সময় কারো জন্য থেমে থাকে না। আজ যেটা ভবিষ্যৎ, কাল সেটাই বাস্তব। আর এই বাস্তবতার নাম দু। প্রশ্ন একটাই, তুমি কি প্রস্তুত? দু এমন একটা বছর হবে যেখানে শুধু ডিগ্রি থাকলেই চলবে না, শুধু স্বপ্ন দেখলেই হবে না, শুধু একদিন করব বললেই আর কেউ তোমাকে সুযোগ দেবে না। দু আসবে আগুনের মতো। যারা প্রস্তুত, তারা জ্বলবে আলো হয়ে, আর যারা অলস, তারা পুড়বে বাস্তবতার আগুনে।
আগে মানুষ কাজ খুঁজত, এখন কাজ মানুষ খোঁজে না, স্কিল খোঁজে। আগে বলা হতো, ভালো ছাত্র হও, চাকরি পাবে। এখন বলা হচ্ছে, তুমি কি পারো সেটা দেখাও। দু হাজার ছাব্বিশ সালে তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তুমি কোন স্কুলে পড়েছ, তোমার রেজাল্ট কত। জিজ্ঞেস করবে শুধু একটাই প্রশ্ন, তুমি কি ভ্যালিউ দিতে পারো। আজ যদি তুমি বলো কাল করব, এখন মুড নাই, আরেক দিন দেখি, তাহলে মনে রেখো দু তোমাকে বলবে এখন আর সময় নাই। আজ যে ঘুম তুমি বাড়তি ঘুমাচ্ছ, আগামীকাল সেই ঘুম তোমার চোখ থেকে কেড়ে নেবে দুশ্চিন্তা। আজ যে সময় তুমি নষ্ট করছো, আগামীকাল সেই সময়ই তোমাকে নষ্ট করবে।
একটু থামো, একবার নিজের দিকে তাকাও। তুমি কি সত্যি এতটাই দুর্বল যতটাই পৃথিবী তোমাকে বিশ্বাস করাতে চায়? না, তুমি দুর্বল নও, তুমি ঘুমিয়ে আছো। তোমার ভেতরে এমন আগুন আছে যেটা জ্বলে উঠলে পুরো জীবনটাই আলোকিত হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা একটাই, তুমি সেই আগুনে পানি ঢালছ প্রতিদিন, ভয় দিয়ে, অজুহাত দিয়ে, আর আমি পারবো না এই বিষাক্ত কথাগুলো দিয়ে। মনে রেখো, এই পৃথিবীতে কেউই তৈরি হয়ে আসে না, সবাই গড়ে ওঠে। যে মানুষটা আজ সফল, সেও একদিন ভয় পেয়েছিল। কিন্তু পার্থক্য একটাই, সে ভয়কে অজুহাত বানায়নি, সে ভয়কে জ্বালানি বানিয়েছিল। আজ যদি তুমি কষ্ট পাও, ভালো, কারণ কষ্ট মানেই তুমি বদলাচ্ছ। আজ যদি তুমি একা অনুভব করো, ভালো, কারণ বড় স্বপ্নের পথে ভিড় থাকে না। আজ যদি কেউ তোমাকে বিশ্বাস না করে, তাহলে নিজেকে বিশ্বাস করো, কারণ ইতিহাসে কখনোই ভিড়ের মতামত বিজয়ী বানায়নি, বানিয়েছে একগুয়ে নীরব পরিশ্রমী মানুষ। তোমার ভেতরের আগুনকে বলো, আমি ভয় পাই কিন্তু থামি না, আমি ক্লান্ত কিন্তু হাল ছাড়ি না, আমি ছোট কিন্তু আমার স্বপ্ন বিশাল। আজ যদি তুমি নিজের পাশে না দাঁড়াও, তাহলে আগামীকাল কেউ তোমার পাশে দাঁড়াবে না। আগুন জাগাও নিজের ভেতরে, কারণ দু হাজার ছাব্বিশে শুধু আগুনই টিকে থাকবে।
এখন শেষ কথাটা মন দিয়ে শোনো। দু কোনো তারিখ না, এটা একটা পরীক্ষা, যেখানে প্রশ্ন হবে না কাগজে, প্রশ্ন হবে জীবনে। সেই পরীক্ষায় কেউ তোমাকে বলবে না সময় শেষ, সময় নিজেই শেষ হয়ে যাবে।
আজ তুমি যা এড়িয়ে যাচ্ছ, আগামীকাল সেটাই তোমাকে তাড়া করবে। আজ তুমি যেটা শিখছ না, আগামীকাল সেটাই তোমাকে আটকে রাখবে। আজ তুমি যেটা করতে ভয় পাচ্ছ, আগামীকাল সেটাই তোমার আফসোস হবে। মনে রেখো, সময় কাউকে দ্বিতীয়বার বলে না, চলো আবার চেষ্টা করি। সময় শুধু একবার দরজা খোলে, আর তখন প্রস্তুত মানুষই ঢুকতে পারে। দু হাজার ছাব্বিশে কেউ জিজ্ঞেস করবে না তোমার কষ্ট কত ছিল, জিজ্ঞেস করবে তুমি ফলাফল কি আনতে পেরেছ। এই পৃথিবী কান্না শোনে না, ফলাফল দেখে। তাই আজ সিদ্ধান্ত নাও, আর না, আর না অলসতা, আর না অজুহাত, আর না নিজেকে ছোট করা। আজ যদি তুমি নিজেকে গড়ো, দু তোমাকে চিনবে। আজ যদি তুমি লড়াই করো, আগামীকাল তোমার নাম বলা হবে। কিন্তু যদি আজও তুমি বলো, দেখি কি হয়, তাহলে দু তোমাকে বলবে, তোমার সময় শেষ। শেষ কথা শুধু একটাই, আজ ঘাম ঝরাও, যাতে দু হাজার ছাব্বিশে চোখে জল না আসে। আজ আগুন জ্বালাও, যাতে কাল অন্ধকার তোমাকে গ্রাস না করে। আজ প্রস্তুত হও, নইলে কাল প্রস্তুত থাকতে বাধ্য হবে কষ্টের মাধ্যমে। দু আসছে, প্রশ্ন একটাই, তুমি প্রস্তুত তো?